মহাবিশ্ব আপনাকে আপনার প্রতিক্রিয়া সম্পর্কে বার্তা পাঠিয়েছেন। তুমি যখন শান্ত থাকবে, তখন প্রতিকূল পরিস্থিতিও সহজ হবে। কোনো কিছু বুঝে নেয়ার আগে তা যাচাই করো, তবেই সঠিক প্রতিক্রিয়া দেবে। নেতিবাচক প্রতিক্রিয়া দিয়ে নিজের শক্তি নষ্ট করো না। প্রতিক্রিয়া যত দেরিতে দেবে, তা তত পরিপক্ক হবে। রাগের মুহূর্তে সিদ্ধান্ত নিও না, কারণ এটি ভুল প্রতিক্রিয়ার উৎস। তুমি কিভাবে অনুভব করছ তা নিয়ন্ত্রণ করাই হল আত্মশৃঙ্খলা। বুদ্ধিমত্তার পরিচয় হল প্রতিক্রিয়া সংযত রাখা। তুমি কিভাবে জবাব দিচ্ছ, তাই তোমার ভবিষ্যৎ সম্পর্ক গড়ে তুলবে। নীরবতাই কখনো কখনো সেরা প্রতিক্রিয়া। কোনো ঘটনা মানসিক শান্তি নষ্ট করার আগে একবার চিন্তা করো। প্রতিক্রিয়া দেওয়া মানে সবসময় জবাব দেওয়া নয়। তোমার প্রতিক্রিয়া যেন অন্যের দৃষ্টিভঙ্গি সম্মান করে। অন্যের দোষে প্রতিক্রিয়া না দিয়ে নিজেকে স্থির রাখো। সবচেয়ে ভালো প্রতিক্রিয়া হল কৃতজ্ঞতা প্রকাশ করা। তুমি যে কষ্ট পেয়েছ, তার চেয়েও গুরুত্বপূর্ণ হল কিভাবে প্রতিক্রিয়া দাও। প্রতিবন্ধকতাকে শান্ত প্রতিক্রিয়া দিয়ে শক্তিতে রূপান্তর করো। অপ্রয়োজনীয় প্রতিক্রিয়া কমাও, মানসিক প্রশান্তি বাড়বে। তোমার প্রতিক্রিয়া তোমার শক্তি ও মনের অবস্থা প্রকাশ করে। প্রতিক্রিয়া দেওয়ার আগে হৃদয় দিয়ে অনুভব করো। তুমি যা ভাবো, সেটাই তোমার প্রতিক্রিয়া গঠন করে। রাগ কমানো মানে নিজের জীবনের ভার কমানো। দুঃখের মুহূর্তে প্রতিক্রিয়া না দিয়ে নিজেকে সময় দাও। প্রতিক্রিয়া তোমার শক্তিকে নষ্ট করতে পারে, তাই এটি বুদ্ধিমানের মতো ব্যবহার করো। যদি তুমি পরিস্থিতির ওপর প্রতিক্রিয়া কম দাও, তাহলে স্বাধীনতা বেশি পাবে। তোমার মানসিক স্থিতি হল সঠিক প্রতিক্রিয়ার চাবিকাঠি। সত্যিকারের শক্তি হল প্রতিক্রিয়া নিয়ন্ত্রণের ক্ষমতা। প্রতিক্রিয়া তোমার শক্তি হোক, তোমার দুর্বলতা নয়। সবকিছুই তোমার প্রতিক্রিয়ার উপর নির্ভর করে, তাই ধীরস্থির হও। কখনো হুট করে সিদ্ধান্ত নিও না, প্রতিক্রিয়া সংযত রাখো। তোমার অনুভূতির উপর কারো নিয়ন্ত্রণ নিতে দিও না। কোনো কিছুকে কেবল বাহ্যিকভাবে দেখে প্রতিক্রিয়া দিও না। তুমি যদি পরিস্থিতিকে আলাদা দৃষ্টিকোণ থেকে দেখো, তাহলে প্রতিক্রিয়া বদলাবে। তুমি যা বলবে তা একবার বলা হয়ে গেলে আর ফিরিয়ে নেওয়া যাবে না। প্রতিবাদ করো, কিন্তু শত্রুতার মাধ্যমে নয়, শান্তির মাধ্যমে। তোমার প্রতিক্রিয়া তোমার নিজের মানসিক স্বাস্থ্যকেও প্রভাবিত করে। তুমি যদি প্রতিবার রেগে যাও, তাহলে অন্যরা তোমাকে নিয়ন্ত্রণ করবে। যত কম প্রতিক্রিয়া দেবে, তত বেশি স্বাধীনতা অনুভব করবে। তুমি কেমন অনুভব করছ তা বাইরের পরিস্থিতির উপর নির্ভর করতে দিও না। যদি কেউ তোমাকে কষ্ট দেয়, চিন্তা করো সে কেন এমন করছে।
প্রতিক্রিয়া মানে শুধু কথা বলা নয়, কখনো কখনো চুপ থাকাও শক্তি। তুমি যা প্রতিফলিত করবে, মহাবিশ্ব তাই তোমার দিকে ফেরত পাঠাবে। সবসময় জেতার চেষ্টা করো না, কখনো কখনো নিঃশব্দ থাকাই উত্তম প্রতিক্রিয়া। নেতিবাচক কথার উত্তরে সবসময় ইতিবাচক কিছু বলার প্রয়োজন নেই, কখনো কখনো নীরবতাই ভালো। তুমি যদি শান্ত থাকো, তাহলে কেউ তোমার শান্তি নষ্ট করতে পারবে না। প্রতিটি প্রতিক্রিয়াই মহাবিশ্বে একটি শক্তি সৃষ্টি করে, তাই সাবধানে দাও। তোমার প্রতিক্রিয়া তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে। যত বেশি ধৈর্য ধরবে, তত কম প্রতিক্রিয়া দিতে হবে। প্রতিবার প্রতিক্রিয়া দেওয়ার আগে নিজেকে প্রশ্ন করো, এটা কি প্রয়োজনীয়? তুমি কেমন প্রতিক্রিয়া দিচ্ছ, সেটাই তোমার ভবিষ্যৎ পরিস্থিতি নির্ধারণ করবে। শান্তি চাইলে প্রতিক্রিয়া সংযত করো। শান্ত প্রতিক্রিয়া দেওয়া মানে নিজের শক্তিকে ধরে রাখা। প্রতিটি উত্তরের আগে একবার ভাবো, এটাই আত্মনিয়ন্ত্রণের চাবিকাঠি। তোমার প্রতিক্রিয়া তোমার ব্যক্তিত্বের প্রতিফলন। রাগের মুহূর্তে কোনো প্রতিক্রিয়া দিও না, পরে অনুশোচনা কমবে। প্রতিক্রিয়া হল তোমার শক্তি, তাই এটি সংযতভাবে ব্যবহার করো। তোমার প্রতিক্রিয়া বাস্তবতা পরিবর্তন করতে পারে, তাই চিন্তাভাবনা করেই দাও। তুমি যেমন প্রতিক্রিয়া দেবে, মহাবিশ্ব তেমনভাবেই তোমার সাথে আচরণ করবে। তুমি প্রতিটি পরিস্থিতিকে কিভাবে দেখো, সেটাই তোমার প্রতিক্রিয়া নির্ধারণ করে। রাগের সময় মুখ বন্ধ রাখো, শান্ত হলে প্রতিক্রিয়া দাও। সচেতন প্রতিক্রিয়া মানেই শান্ত জীবন। তুমি যা শুনবে সেটাই বিশ্বাস করবে না, সবকিছুর গভীরে যাও। তুমি কেমন অনুভব করছ তা নিয়ন্ত্রণ করো, তাহলেই প্রতিক্রিয়াও নিয়ন্ত্রণে থাকবে। প্রতিক্রিয়া দিও তখনই যখন তা সত্যিই প্রয়োজন। তোমার প্রতিক্রিয়া যদি শান্ত থাকে, তাহলে পরিস্থিতিও সহজ হয়ে যাবে। মানুষকে যেমন আছে তেমনভাবে গ্রহণ করো, তাহলেই প্রতিক্রিয়া সংযত থাকবে। প্রতিটি সমস্যার উত্তর প্রতিক্রিয়ায় নয়, বরং বোঝার মধ্যে আছে। যদি তুমি প্রতিবার রেগে যাও, তাহলে অন্যরা তোমার শক্তি নিয়ন্ত্রণ করবে। প্রতিক্রিয়া দেওয়ার আগে একটি গভীর শ্বাস নাও। তুমি কিভাবে অনুভব করছ সেটা অন্যের হাতে দিও না। অন্যের আচরণের উপর প্রতিক্রিয়া না দিয়ে নিজের মানসিক শান্তি বজায় রাখো। তোমার প্রতিক্রিয়া তুমি নিজেই ঠিক করো, পরিস্থিতি নয়। কোনো কিছু বলার আগে তিনবার ভাবো, এটা কি সত্য, এটা কি প্রয়োজনীয়, এটা কি দয়ালু। তোমার প্রতিক্রিয়া তোমার চরিত্র নির্ধারণ করে, তাই সচেতন হও। অন্যের কথায় প্রতিক্রিয়া দেওয়ার আগে বুঝতে চেষ্টা করো তাদের অবস্থান কোথায়।
বন্ধুরা, যদি এই বার্তাটি আপনার উপকারে আসে তাহলে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।